হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে ফুলকপির নিরামিষ রেসিপি, যা গরম ভাত অথবা রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটি ফুলকপির অর্ধেক নিয়েছি আর ফুলকপিগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। মুগ ডাল নিয়েছি প্রায় 0.75 কাপ। আমি আমার পরিবারের সদস্যর পরিমাপ অনুযায়ী নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী সব কিছু নিয়ে নেবে। তাহলে চলো মূল রেসিপিতে যাওয়া যাক। আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে শুধু মুগ ডাল এখন একটু টেলে নেব। মিডিয়াম টু লো হিটে মুগ ডালটা ভালো করে ভেজে নিতে হবে, খুব ভাজার দরকার নেই। সুন্দর একটা স্মেল চলে এলে মুগ ডাল আমি এখন কড়াই থেকে তুলে নেব। বেশি ভাজলে মুগ ডালটা অনেক সময় সিদ্ধ হতে চায় না, তাই আমি এরকম রেখে মুগ ডাল তুলে নিয়েছি। মুগ ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে মুগ ডালটা আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া মুগ ডাল আর দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী জল। এবার প্রেশার কুকারের ঢাকনিটা লাগিয়ে দিয়ে দুইটি সিটি দিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা চাইলে সরিষা তেলেও এই রান্নাটি করে নিতে পারো। আর এবার তেল গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা কপি আমি দিয়ে দিচ্ছি। কপির ভেতরে কিছু দেওয়ার দরকার নেই। গ্যাসের হিটটা হাই হিটে রেখে কপিগুলো আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দেব খুব সামান্য লবণ দিয়ে দেব, আর এরপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ। লবণ আর হলুদ দিয়ে কপিগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এবারে আমি একটি মশলা করে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি বাকি সব গুঁড়া মশলা। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি খুব সামান্য ঝালের গুঁড়া আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। পরিমাপ অনুযায়ী সব কিছু নিয়ে নেবেন। আমি এবার দিয়ে এখানে খুব সামান্য জল দিয়ে মশলাটা গুলিয়ে রেখে দেব। চলুন চলে যাই পরবর্তী স্টেপে। দুইটা সিটি দিয়ে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখুন ডালটা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডালটা কিন্তু আর কাটা দিচ্ছি না। ফুলকপি ভেজে নেওয়ার যে তেল ছিল অবশিষ্ট তেলের ভেতরে দিয়ে দিলাম একটি তেজপাতা, একটি শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন।
এগুলো থেকে সুন্দর একটা স্মেল চলে এলেই আমি এর ভেতরে দিয়ে দেব করে রাখা মশলা। আমি যে মশলাটি করেছি দিয়ে দিলাম। এবার এই মশলাটা তেলের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তেল উপরে উঠে আসবে। দেখুন তেল কিন্তু উপরে উঠে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। সম্পূর্ণ ডাল এর ভেতরে দিয়ে মশলার সঙ্গে 1 মিনিট মতন আমি কষিয়ে নেব। ডালটা 1 মিনিট কষানো হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আর ডাল আবারও 1 মিনিটের মতন একটু কষিয়ে নেব। এতে করে মশলাটা ফুলকপির মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল খাবারের টেস্ট বাড়ায় এবং খুব তাড়াতাড়ি রান্না হয়। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এই রেসিপিটি কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, তাই পরিমাপ অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি এবং কপিগুলো যখন সিদ্ধ হয়ে গেছে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। খেয়াল করেছেন আগে কিন্তু আমি লবণ দিইনি। কপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, লবণ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের হিটটা লো করে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু ঘি দিলে খাবারের টেস্ট খুব ভালো থাকে, ভালো হয়। এবার গ্যাসের হিটটা লো করে রেখে 2 মিনিটের মতন ফুটিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর তারপরে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। রেসিপিটি তৈরি না করে থাকলে তৈরি করার অনুরোধ রইল, আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দেবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির ভিতর রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।